দু হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা আগামী আঠারো নভেম্বর অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। সাজেশনটি আপনার শেষ সময় অনেক হেল্প করবে, কেননা যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো পরীক্ষার জন্য অধিকতর গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সাথে উত্তরগুলো দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নের সাইডে উল্লেখ করা নাই যে কোনটা কতটা গুরুত্বপূর্ণ, যেটা আমাদের প্রিমিয়াম সাজেশনটির মধ্যে আপনারা দেখতে পারবেন, তবে এখানে নেই। কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আপনারা গুরুত্ব সহকারে পড়ে যাবেন। এখানে তিরিশটা প্রশ্ন রয়েছে, তিরিশটাই গুরুত্বপূর্ণ। একটা বিষয় মনে রাখবেন, শেখ মুজিব রিলেটেড কোনো প্রশ্ন হবে না, সো ওই রিলেটেড প্রশ্নগুলো স্কিপ করবেন, বাকিগুলো পড়ে যাবেন। আর এখানে সেভাবেই দেওয়া আছে। তাছাড়া খ বিভাগের প্রশ্ন দেখতে পাচ্ছেন পনেরোটা রয়েছে, পনেরোটা প্রশ্ন ভালো করে পড়বেন। গ বিভাগের প্রশ্ন পনেরোটা রয়েছে, ভালো করে পড়ে নেবেন। আর প্রত্যেকটা প্রশ্নের সাইডে উল্লেখ করা রয়েছে কোন অধ্যায় থেকে প্রশ্নটা করা হয়েছে, যেন আপনি প্রশ্ন খুঁজে পেতে যাতে বেগ হতে না হয়। যাই হোক, এই যে পুরো সাজেশনটা দেখতে পাচ্ছেন, এটার পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।